তারপর ঠিক আছে, one two three. Hello everyone, welcome back to our channel.
Welcome back to our channel. ঘটনা হচ্ছে চব্বিশ তারিখে একটা কিছু হয়েছিল, সেটা আশা করি ইনস্টাগ্রাম বা ফেসবুকে সবাই আপডেট পেয়েছো বা ইউটিউবেও পেয়েছো।
অনেকেই জেনে গেছো,
তা সেই কারণে কিছু গিফট রয়েছে যেগুলো আমরা এখনো ওপেন করার সময়ই পাইনি।
আর যারা যারা নতুন তারা এক্ষুনি ঝটপট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আরো মজাদার মজাদার ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এত এত গিফট আমরা ওপেন করব, যদি আমরা দুজন ভালোভাবে দেখিও নি যে মানে কয়েকটা দেখা হয়েছে, সব গিফট আমরা জানিও না কোনটাতে কি আছে। আর কিছু কিছু মানুষের মানে কোন গিফটটা কারা দিয়েছে কিছু কিছুটা আমরা জানি, এবং কিছু কিছুটা গিফট আমরা কারা দিয়েছে সেটা সত্যি আমরা জানি না। তো সবগুলো হয়তো বলা সম্ভব হবে না, কিন্তু আমরা সব কটা গিফট তোমাদের সামনে তুলে ধরছি।
প্রথম গিফটটা দেখানো যাক।
প্রথমেই দিয়েছে এই দুটো সুন্দর পারফিউম। গন্ধটা শুকে দেখবি এখন না পরে জানাবি?
সেন্টটা ওখানে ওপেন করেছিলাম, কিন্তু বললাম বলেছি একটাই কথা, যেটা হচ্ছে সময়ের অভাব, তো সেই কারণে এই অবধি খোলা হয়েছে।
হুম, মানে দুজনকেই, একটা একটা ছেলেদের একটা মেয়েদের পারফিউম।
তার সাথে একটা খুব সুন্দর তার সাথে একটা খুব সুন্দর ফুলের বুকে ছিল, যেটা যেহেতু অনেকদিন হয়ে গেছে সেই কারণে আর ওটাকে রাখা যায়নি।
হুম, সেটা তোমরা এখানটা একটা ছবি আছে দেখে নাও, ছবি দেখলেই তোমরা বুঝে যাবে, গেস করতে পারবে যে কি হয়েছে।
যে দুটো একদম খুব ব্র্যান্ডেড একটা ভালো সেন্ট, যেটা হচ্ছে আমার খুবই ক্লোজ ফ্রেন্ডরা দিয়েছে। তো তারপরও আরো কিছু কিছু জিনিস আছে।
আমাদের চ্যানেলের ভিডিও তোমরা লক্ষ্য করলেই বুঝতে পারবে যে কি অকেশন ছিল আর কারা কারা দিয়েছে, সেটাও তোমরা দেখতে পাবে।
তারপর নেক্সট হচ্ছে দিদি এটা আমার জন্য আলাদাই কিনেছিল, এটা না পরেই দেখাচ্ছি। তো স্পেশালি এটা দিদি নিয়ে এসেছিল ওর জন্য।
আর এটা ওর জন্য। তো
একটু ভালো করে একটু ভাঁজ করাটাও এখনো শিখতে পারলো না।
আরে ভিডিওতে এসব বলছিস কেন? তো এই শাড়িটা আমি পরেছিলাম আর এটা ও পরেছিল, ম্যাচিং ম্যাচিং করে। আমাদের বাড়িতে ইভেন্ট হয়েছিল, আর বাইরে যেটা হয়েছিল সেটা হয়েছিল সি গ্রিন কালারের, ওটা তোমরা ছবিতেই দেখে নিয়েছো, বুকে হাতে ছিল। তো খুব সুন্দর শাড়িটা, খুব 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 সুন্দর। আমার তো মানে এই লালের মধ্যে এই কালারটা সব থেকে পছন্দের, ভীষণ পছন্দ হয়েছিল আমার এই শাড়িটা। রেখে দিই এটা।
যাক, আশা করছি নেক্সট বার কোনো শাড়ির দোকান ওকে হয়তো অ্যাডের জন্য ডাকতেও পারে।
বাবারে। আচ্ছা নেক্সট কি দেখাবো? এটা দেখাই?
হুম, এটা হচ্ছে, এটাও আমার একটা দিদি দিয়েছিল, ঠিক আছে।
এটা তো ইয়ে তিতলিদি,
এটা একটা হাফ কোট রয়েছে,
দাঁড়া আমাকে দিয়েছিল যে ওটা বের করি। এটার সাথে আমাকেও দিয়েছিল, আমি ভুলে গেছি কোথায় কোথায়
এটার সাথে ওই যে ওই ইয়েটা রয়েছে, ওইটা ওইটা এটা এটা ওকে, এটার সাথে এটা দিয়েছিল।
কোনটা। ও একসাথে দেখাবো না, এটা না,
এটাই
আমি পুরোপুরি শিওর নই এটা কে দিয়েছে, তবে চুড়িদারটা খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছিল। কিন্তু আমার সবথেকে দুঃখের বিষয় হলো কে দিয়েছে আমার একদমই মনে পড়ছে না, তার জন্য সরি।
যেহেতু ওর জিনিস এরকম ভাবে ধরে এরকম ভাবে ছুঁড়ে মেরে দিতে হয়।
এনে এটা তুই।
তারপর আমাদের বড় পিসিমণি।
যেহেতু শীত তার আগে এই সোয়েটারটা দিচ্ছে, আমি খুলেও দেখি না, আমাকে বলেছিল খুলে দেখতে, এটা একটু খুলে দেখি।
হুম, আমিও দেখিনি, ওপর দিয়েই দেখেছি। বাহ, খুব সুন্দর সোয়েটারটা, দারুন দারুন।
দুটো সোয়েটারই হেভি হয়েছে।
ওয়াও, দারুন হয়েছে সোয়েটারটা, হেভি লাগছে, কালারটাও দারুন আর খুব সফট।
সব থেকে ভালো জিনিস হচ্ছে যেহেতু এখন শীত, সেই কারণে এটা তো আরামসেই শীতে পরা যাবে।
হুম, একদম।
সোয়েটারটা ছোট হবে না হয়ে যাবে।
না না ঠিক হবে। দেখ আমি গুছিয়ে ফেলেছি তাড়াতাড়ি। আচ্ছা, যে প্লাস্টিক গুলো হয়ে যাচ্ছে এগুলো সরিয়ে রাখছি। নেক্সট হলো ছোট পিসিমণি। ছোট পিসিমণির পাঞ্জাবিটা লাল পাঞ্জাবি, হলুদ দিয়েছিল, লাল পাঞ্জাবি দিয়েছিল।
ছোট পিসুমণি আমাকে একটা হলুদ কালারের পাঞ্জাবি দিয়েছে, না হলুদ না লাল রঙের, দিদিভাই একটা হলুদ রঙের দিয়েছে। এই যে, এই যে, এটা দিদিভাই দিয়েছিল।
এই তো এই তো, এই ও এটা না, লাল পাঞ্জাবিটা বের করার আগে একসাথে একসাথে দেখাই।
এই যে, এই যে,
পেয়েছিস? হ্যাঁ
এই হচ্ছে ছোট পিসুমণির পাঞ্জাবি।
হ্যাঁ।
দুটো পাঞ্জাবি এক হয়েছে।
আর এই যে ছোট পিসিমণি আমাকে এই শাড়িটা দিয়েছিল, খুব সুন্দর।
আরে বাস, শাড়িটার থেকে শাড়িটার বক্সটা বেশি সুন্দর।
হ্যাঁ, বলিস না যে বক্সটা দিয়ে দিস, সেটা আমি নেব না, আমি দেবো না।
সে জানিয়ে পড়লেও দিয়ে দিবি। সত্যি শাড়িটা তো হেভি সুন্দর, বক্সটাও হেভি সুন্দর।
দারুন দারুন। এটার জন্য আমি লাল রঙের একটা সুন্দর ব্লাউজ কিনে নেব, কারণ এই শাড়িটা লাল ব্লাউজ দিয়ে দারুণ লাগে।
আরে বাস, কালারটা কিন্তু ইয়ে কালার, ওই সবুজ টাইপের একটু।
এটা হলো, এটা বটল, বটল গ্রিন না, এটা ডিপ সবুজ কালার। এটা ছোট পিসি। ও, তার সাথে আবার আমার পছন্দের শনপাপড়িও এনেছিল, আর ট্রেন থেকে বাদাম নিয়ে এসেছিল, কারণ পিসিমণি জানে, রিসেন্টলি জেনেছে যে আমি শনপাপড়ি খেতে ভালোবাসি, তাই আমার জন্য আবার আলাদা শনপাপড়ি নিয়ে এসেছে। তোর জন্যও রেখেছি, আমি একা খাবো না। আচ্ছা, এরপর কি বের করবো? না, ওর জন্য রেখে রেখে আমি আবার দু পিস খেয়েও নিয়েছি ওখান থেকে। আচ্ছা, ফুলদি, ফুলদি যেটা দিয়েছে ওটা তুই বাড়িতে রেখে এসেছিলিস, আর আমার কাছে আছে।
এটা কি? হ্যাঁ, ফুলদিরটা আমার বাড়িতেই রয়েছে।
তো ফুলদিটা দেখা, ফুলদি এই শাড়িটা দিয়েছিল,
ফুলদি আমাকে যেহেতু সোয়েটারটা দিয়েছে সেটা আমি বাড়িতেই রয়েছে ফুলদির সোয়েটারটা।
এই শাড়িটাও খুব সুন্দর। ফুলদির দেওয়া শাড়িও খুব সুন্দর লাল রঙের, আর দিদি ভাইয়ের দেওয়া শাড়িও খুব সুন্দর, দুটোই লাল রঙের, আর দুটো লাল কালারই আমার পছন্দ, মানে এই কালার আর ওই কালার একই।
বাহ,
এই শাড়িটাও খুব সুন্দর, ওই শাড়িটাও খুব সুন্দর।
ওই শাড়িটা বোলপুর শান্তিনিকেতন থেকে গিয়ে কিনে নিয়ে এসেছিল।
ভীষণ সুন্দর শাড়িটা,
আর এটা হচ্ছে আমার দিদিভাই দিয়েছে।
রেখে দাও তো।
এই যে
ওটা ওটা কোন দিদি ভাই?
এটা দিদিভাই দিয়েছিল, তিতলি।
তিতলি দি। হ্যাঁ, এই চা পাঞ্জাবিটা খুব সুন্দর। আমাকে এই ফ্রকটা কে দিয়েছে আমি সত্যি জানি না, কিন্তু ফ্রকটা খুব সুন্দর, খুব সুন্দর। বলতে পারছি না আমি আসলে, সবাই মানে শেষের দিকে যারা গিফট দিয়েছিল না, আমি প্যাকেট খুলে দেখার মতো সময় পাইনি, বাড়িতে অনেক লোকজন ছিল তো, তো যেই দিয়েছো খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে এটা। এটা আমি এখন তোলা রেখে দেবো, গরমকালে পরবো, কারণ এটা খুব সফট, গরমকালে পরে খুব আরাম পাওয়া যাবে।
বাহ,
খুব সুন্দর জামাটা।
বালিশের ইয়ে বানানো যায় এটা দিয়ে।
কি মানে বললাম এটা, ও আচ্ছা সুন্দর ইয়ে হলে বালিশের ইয়ে করতে পারবি।
এটা সুন্দর জামাটা, আসলে ও পাইনি তো সেজন্য হিংসা হচ্ছে।
এই নে তোর এটা আবার একটা কে লাল রঙের শাড়ি দিয়েছে।
এই শাড়িটা কে যেন দিল, এটা এটা মনে হয় তিতলিদি দিয়েছে, এটা তিতলিদি দিয়েছে।
হ্যাঁ এটা মনে হয় দিদিভাই দিয়েছে। বাহ, ঠিক লাল ঠিক নয়,
এটা লাল না, এটা হলো মিষ্টি কালার।
মিষ্টি গোলাপি।
এই কালারের আমার লেহেঙ্গা আছে। এই শাড়িটাও খুব সুন্দর, এটা মিষ্টি কালার, এটার সাথে আমি ম্যাচিং করে ব্লাউজ কিনবো। সবকটা শাড়ি খুব সুন্দর সুন্দর। এটা হলো চাদর, এই চাদরটা কে দিয়েছে আমি জানি না,
কি রে এটা?
কে দিয়েছে চাদরটা। কি সুন্দর না চাদরটা? এই দেখো কাছ থেকে দেখাচ্ছি। এই চাদরটা কে দিয়েছে আমি জানি না, কিন্তু চাদরটা খুব সুন্দর হয়েছে আর খুব কাজের। শাড়ি পেয়েছি, শাড়ির সাথে তো চাদরটাই মানায় বলো।
ভালো, খারাপ না।
এটা কে দিয়েছে? স্বপ্না কাকি। আচ্ছা, এই সুন্দর লাল, লাল না এটা ডার্ক, মানে লাল আর খয়েরি মিক্স করা, এই লাল রংটাও খুব সুন্দর। তার মধ্যে হাতি প্রিন্টের। এই নাইটিটা আমাকে পুতুল কাকি দিয়েছে, মানে আমার বন্ধু নীলাদ্রির মা। এটাও খুব ভালো, সুন্দর হয়েছে। হুম, তারপর দুটো বেড কভার একসাথে দেখাই,
নিজে একটা একটা করে রাখছে আর গোছানোর জন্য আরেকটা লোক রেখে দিয়েছে।
আমি গুছিয়েই দিয়েছি তোর হাতে, দেখেছো কেমন অপবাদ দেয়। তো এখানে দুটো বিছনা চাদর আছে, এটা দিয়েছিল আমার একটা কাকু, কাকুটার নাম ভুলে গেছি, কি মা? পুলিশ কাকু বলে সবাই, মানে ওই কাকুটা আগে আর্মি ছিল, ওর জন্য আমরা সবাই পুলিশ কাকু বলেই ডাকি, নামটা জানি না, আমাদের এখানেই বাড়ি। তো এই কাকু আমাকে এই আমাদের এই বেড কভারটা দিয়েছে। আর এই বেড বেড কভারটা দিয়েছে রূপালী দি, মানে হলো আমার স্টুডেন্ট সুদেবের মা। এই দুটোই খুব সুন্দর কালার। আর এই কুর্তিটা দিয়েছে আমার পূজা দি,
বাহ, এটাও দেখতে সুন্দর,
আমার পূজা দি দিয়েছে এই কুর্তিটা, এটাও খুব সুন্দর হয়েছে। সব থেকে এই যে নিচের প্রিন্টটা বেশি ভালো লাগছে আমার, তাই না? নিচের প্রিন্টটা বেশি সুন্দর, এটাও খুব সুন্দর, দারুণ হয়েছে।
ইউনিক বেশ দেখতে।
এটা আমি গরমকালের জন্য রেখে দেবো, কারণ শীতকালে সব পুরোনো জামা বের করে করে সোয়েটারের ভেতরে পরে ফেলবো, আর ভালো ভালো জামাগুলো সব গরমকালে পরবো। এটা এটা আমার মেজো কাকি দিয়েছে, মেজো কাকি যিনি আমার সঙ্গে অফিসে গেছিল, সবই বলে দিচ্ছি। তো ওই কাকি আমাকে এই সুন্দর নাইটিটা দিয়েছে, আমার এরকম ডার্ক কালার বেশি পছন্দ। না ও রেখে দাও। আহারে বেচারা আশা মানে কি বলবো, অসহায় হয়ে বসে আছে, ওকে আর কেউ কিছু দেয়নি।
আমার এগুলো দেখতে বেশ ভালো লাগছে।
এই শাড়িটার কালারটা দেখো, এটা কে দিয়েছে গো মা?
এটা কি দিয়েছে?
জানি না,
কেউ একটা দিয়েছে,
কেউ একটা দিয়েছে এই শাড়িটা। হ্যাঁ তোদের বাড়িরই হয়তো কেউ একজন দিয়েছে। এই শাড়িটাও ভীষণ সুন্দর, খুব সুন্দর, মানে আমার এই কালার গুলো খুব ভালো লাগে, মানে হালকা সবুজটা আমার অত পছন্দ না, আমার ডিপ কালারের যে কোনো রং ভালো লাগে, এরকম কালচে টাইপের যদি রং হয়।
আমাদের কে দেবে?
এটাও হলুদ ব্লাউজের সাথে দারুণ লাগবে। আমি আর একটা হলো ফটো ফ্রেম নাকি?
বাহ,
বাহ, রাধা কৃষ্ণ, কি সুন্দর না? এই দেখো, ব্যাস।
আজকের মতো আমাদের।
তোমাদের কোন গিফটটা সব থেকে ভালো লেগেছে কমেন্ট সেকশনে জানাবে। আরো একবার বলছি, যদি যদি নতুন হয়ে থাকো তো আমাদের চ্যানেলটা
আচ্ছা, কেন গিফট পেলি সেটা তো বল।
না, সেটা দেখার জন্য চ্যানেলটা ফলো করতে হবে। আশা করি মানে এর মধ্যে ভিডিও আপলোড হয়ে গেছে।
না না, সেটা নয়, সেটা নয়,
আর যারা জানো তারা কমেন্টে বলো যে কি উপলক্ষে আমরা গিফট গুলো পেয়েছি, তাই তো?
তাও তো মানুষকে বলতে হবে যে গিফটটা কেন পেলাম।
কেন পেলাম বলো তোমরা কমেন্টে।
তো হতেই পারে কারো জন্মদিনে কেউ গিফট পেয়েছে বা কিছু, সেটা তো তোকে না, সেটাই হচ্ছে, তোকে তো বলতে হবে যে এতগুলো তুই গিফট দেখালি, গিফটটা কেন পেলো সেটা তুই বল,
দুজনের একসাথে জন্মদিন ছিল। হুম, কেন পেলাম
বলে দে।
তুই বল।
না, আমার বলার দরকার নেই, কারণ এর মধ্যে তুইও ইয়ে আছিস।
ও, আসল জিনিস তো বলতে ভুলে গেছি, সরি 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 সরি, আগে থেকে কান ধরছি।
কি আসল জিনিস
আমার খুব দরকারি জিনিস পেয়েছি, সেটাই আমি বলতে ভুলে গেছি। অনামিকার তরফ থেকে আমি এই সুন্দর পার্সটা পেয়েছি। তোমরা জানো আমি পার্লার ক্লাসে যাই, দেখেছ ওকে কেউ দেয়নি গাইস, ওর জন্য ওর মন খারাপ হচ্ছে।
দেখছি না না আরে দেখছি।
এই দেখ, আগে সবাইকে দেখা, দর্শকদের দেখা, তারপর তুই দেখবি।
বাহ
দেখ, এই দেখো, দেখাচ্ছে, এই যে এই পার্সটা দিয়েছে অনামিকা। আমার এরকম ছোট্ট পাউচের খুব দরকার, কারণ গাড়ি করে কোথাও যাওয়ার সময় এগুলোতে খুচরো টাকা মানে ভাড়া টাড়া দিতে খুব সুবিধা হয়। আর এই পোটলা দিয়েছে আমাকে অনুরূপা। অনুরূপা দিনের বেলা আসতে পারিনি, ও রাত্রেবেলা এসে আমার সাথে দেখা করে গেছে। তো ও দিয়েছে আমাকে এই সুন্দর একটা ক্লিপ, যেটা ট্রেন্ডিং এ চলছে। তারপর দিয়েছে একটা গলার হার, দেখো কত সুন্দর গলার হার, এটা শাড়ির সাথেও পরা যাবে, চুড়িদারের সাথেও পরা যাবে। আরো দিয়েছে একটা এরকম মিনি পার্স,
বাহ, দুটো পার্সই অসাধারণ।
কত সুন্দর দেখো,
দেখি পার্সটা, দুটো পার্সই বেশ হট।
খুব সুন্দর হয়েছে। সব থেকে বেশি আমি কিন্তু গিফট পেয়েছি।
না, এই পার্সটাও সুন্দর দেখতে।
হিংসা হচ্ছে তোর?
না, হিংসা হচ্ছে না, হিংসা হওয়ার মতো
হচ্ছে হচ্ছে, মনে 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 ভাবছে, ইস আমাকে কেন এগুলো কেউ দিল না, সবাই ওকেই খালি গিফট দেয়।
না, এখানে হিংসার মতো কোনো জিনিস নেই। এমন না যে এই পার্সটা আমার দরকার বা একটা শাড়ি, হ্যাঁ শাড়ি হতে পারে যে শাড়ি দিয়ে আর ঘর মোছা ঘর মোছা যদি সুতির শাড়ি শাড়ি হয় সেরকম বানাতে পারি সেরকম, তো সেই হিসাবে আমার কোনো জিনিস দরকার নেই।
শাড়ি দিয়ে কি করবি? ইস। আচ্ছা, তোমরা কোন কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছো আমাদের জানাবে। আমাদের এই জায়গাটার নাম হলো জাগুলি হরিণঘাটার মধ্যে। আর তোমরা কোথা থেকে দেখছো আমরাও সেটা জানতে চাই, তাই তো?
অবশ্যই।
তো ভিডিওটা ইনস্টাগ্রামে আমাদের একটা ভিডিও ভাইরাল হয়েছে গাইজ, এক্ষুনি গিয়ে চেক করে আসো।
আর ইনস্টাগ্রামে দেখো, ইনস্টাগ্রামে যাও, ইনস্টাগ্রামে আমরা
Fight and eat, fight and eat এবং বিথিনাথ, এই দুটো অ্যাকাউন্ট তোমরা ফলো করে দাও।
ইনস্টাগ্রামে আমরা একটু ভালো ভালো ভিডিও দিয়ে থাকি,
আর একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওখানে গিয়ে চটপট কমেন্ট করে দেবে। আর এই ভিডিওটাও তোমরা ভাইরাল করার চেষ্টা করো।
ভিডিওগুলো কেমন লাগছে। <chuckles>
তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে
কেন সেটা বল আগে। এত কিছু যে গিফট দেখানোর কারণ, সেই কারণটা না জানলে বাকি ভিডিওটা কেন দেখবে?
হুম
তো সেই কারণটাই এই ব্যক্তি বলে দেবে।
না আমি শুধু ডেটটা বলবো, বাকিটা ও বলবে। দিনটা ছিল চব্বিশ এগারো দু হাজার পঁচিশ। ওই দিন আমাদের কি হয়েছিল?
ওই দিনটার জন্য বহুদিন ধরে অপেক্ষা করেছিলাম। হ্যাঁ, বহু কি বলবো, বহু লেবার দিতে হয়েছে স্কুল লাইফের আগে থেকে, ঠিক আছে?
বাবা,
তো তারপরে ওই তো চব্বিশ তারিখ আমরা আইনত রেজিস্ট্রি করেছি, এটাই ছিল।
তারপর
যাই হোক, বাড়ির ফ্যামিলি সবাইকে নিয়ে সেদিন আর ভিডিও করার সুযোগ হয়নি, কারণ বাইরে আমাদের প্রচুর লোকজন ছিল, সবার সাথে থাকতে হয়েছে। আমরা কিছু ছোট ছোট ক্লিপ নিয়েছি, হ্যাঁ বেশিরভাগই সব বন্ধুরা করে দিয়েছে, কারণ আমাদের ফোন আমাদের কাছেই ছিল, কিন্তু করার সুযোগ হয়নি।
আমরা ভিডিও করতে পারিনি, ছোট ছোট ক্লিপ বলতে আমাদের বন্ধুরা বন্ধুরা করে দিয়েছে। হ্যাঁ, আমার ফোন তোর কাছে ছিল।
হুম, আমার দুই বন্ধু আছে, ওরাই মোটামুটি বাকি সব ভিডিও করে দিয়েছে, ওদের থেকে কালেক্ট করে যা শর্ট ভিডিও দিয়ে দিচ্ছি। এবং কাউকে তো আর বলা হয়নি যে বড় ভিডিও করে দেওয়ার জন্য, ওরাই নিজে থেকে যেটুকু করে দিয়েছে, সেই কারণে ওদেরকে অসংখ্য ধন্যবাদ।
হুম একদম।
আর সবাইকে সেই দিনটা আমাদের থাকার জন্য তো
আর ওরা ছিল বলেই, ওরা ছিল, দিদি ভাইরা ছিল বলেই এতটা স্পেশাল হয়েছে দিনটা, এতটা আনন্দ করতে পেরেছি, তাই তো?
হুম দিদিরা কিছু স্পেশাল মুহূর্ত আমাদের মানে উপভোগ করিয়েছিল, যাই হোক ওই কারণে তো অসংখ্য ধন্যবাদ। আশা করি জানতাম যে দিদিরা এরকম একটা কিছু না কিছু সারপ্রাইজ দিয়েই থাকবে, ঠিক তো? হুম, আর কিছু বলতে হবে না, এখানেই কাট।
আর কি বলবো মনে পড়ছে না। টাটা।